হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে গেছি কোস্ট মলে এখানে। তো কোয়েস্ট মলে আজকে আমি আপনাদের দেখাবো কোয়েস্ট মলে আপনারা কী কী পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড I hope আপনাদের এই ইন্ডিয়ার সিরিজটা অনেক ভালো লাগতেছে। সো এত কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি অনেক শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার কত সুন্দর। অ্যান্ড এখানে আপনার ওয়ার্ল্ডের মধ্যে যত রকমের ব্র্যান্ডের শপ আছে সবগুলো আপনার এখানে পেয়ে যাবেন। অ্যান্ড খুবই এক্সপেন্সিভ। অ্যান্ড আমি তো ঢোকার পরে আমি তো পুরো ওয়াও হয়ে গেছি। কজ হচ্ছে আপনার সব কিছু আছে এখানে। আপনার গুচি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, যে কটা আপনার এডিডাস, তারপর প্রোমা, তারপর হচ্ছে আপনার যা যা আপনার আছে সবগুলোই আছে আপনার এই শপিং মলের মধ্যে। তো ইচ অ্যান্ড এভরিথিং আপনার এই শপিং মলে পেয়ে যাবেন। তো আমরা সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর শপিং মলটা অনেক সুন্দর, ডেকোরেশন করা অনেক সুন্দর, পরিপাটি, একদম লাক্সারিয়াস ভাবে ওরা হচ্ছে এটা রাখা হয়েছে, অনেক সুন্দর। আর আমরা হচ্ছে উপরের দিকে যাচ্ছি, উপরে খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি। অ্যান্ড এখানে অনেকক্ষণ দাঁড়ালাম, দেখলাম অ্যান্ড তাদের কালেকশনগুলো দেখলাম, খুবই ভালো অ্যান্ড কোয়ালিটি ফুল, মানে যেরকম প্রাইস যেরকম কোয়ালিটি, মানে একদম নিকের শোরুম, এডিডাসের শোরুম, পোমার শোরুম, গুচির, তারপরে আপনার ইচ অ্যান্ড এভরিথিং যে কটা আপনি ব্র্যান্ডের নাম বলেন সবগুলোই আছে এখানে। তো সবগুলো আমরা দেখতে দেখতে উপরের দিকে চলে যাচ্ছি। আর নিচ থেকে মানে উপর থেকে নিচের ভিউটা কত সুন্দর আসতেছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর হচ্ছে কোয়ালিটিগুলো অনেক ভালো লাগছে। এখানে যারা হচ্ছে কোয়ালিটি জিনিস কিনতে চান বা পছন্দ করেন তাদের জন্য এই কোয়েস্ট মল হবে একদম বেস্ট। তো এগুলো আমরা দেখার পর আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আর আমরা কিছু খাওয়া দাওয়া করতে হবে, কজ হচ্ছে আমরা খাইনি কিছু। তো আমরা এই কেএফসিটা অর্ডার দিয়ে ফেলছি, সবথেকে বড় যে বান্ডিল প্যাকেজটা ওইটা। তো আমি আর দাদা খাবো, সামনে দাদা বসে আছে। তো দাদা বলতেছে যে ওকে শুরু করা যাক। পরে আমি বলছি দাদা পারবেন খাইতে? কয় ইনশাল্লাহ পারবো। তো এগুলো বলে আমরা শুরু করতেছি আজকের খাওয়া দাওয়া। অ্যান্ড ব্লগটা দেখতে থাকেন আপনারা।